নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে কুড়ি মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কি দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো ফের এনআইএর অভিযান, গ্রেপ্তার মানব পাচারের ফান্দা। এখানে বলা হচ্ছে, একদিকে রাজ্যের ভারত বাংলা সীমান্ত দিয়ে দেদার চলছে মানব পাচার, অপরদিকে রাজ্যে চলছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর অভিযান। রবিবার রাজ্যে এনআইএর অভিযানের মাধ্যমে আগরতলা রেল স্টেশন ও খোয়াই সীমান্তে তিন যুবতী সহ মোট আটজন বাংলাদেশি আটক করেছে পুলিশ। রবিবার ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এর অভিযানে গ্রেপ্তার হয়েছে এক মানব পাচারকারী। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির বিশেষ টিম রবিবার রাজ্যে জ্যোতিকা অভিযান চালিয়েছে। এই অভিযানে এনআইএর টিম মানব পাচার চক্রের সাথে যুক্ত আরও এক পান্ডাকে জালে তুলেছে। রবিবার সকালে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অফিসাররা আমতলী থানার অন্তর্গত মতিনগর ফুলতলি এলাকায় অভিযান চালায়। সেখান থেকে গ্রেপ্তার করেছে মানব পাচার চক্রের কুখ্যাত পান্ডা হান্নান মিয়াকে। এনআইএ এর গুয়াহাটির একটি মানব পাচার মামলায় অভিযুক্ত হান্নান মিয়া। দীর্ঘদিন ধরে এই মানব পাচারকারী অবৈধ অনুপ্রবেশ করিয়ে দেশ বিদেশের বিভিন্ন স্থানে মানব পাচার করছে। শেষ পর্যন্ত রবিবার এনআইএর জালে উঠেছে এই মানব পাচারকারী। রবিবারই হান্নান মিয়াকে ট্রানজিট রিমান্ড চেয়ে বিশালগড় আদালতে তুলে এনআইএর আধিকারিকরা। পুলিশ সূত্রের খবর, হান্নান মিয়াকে দিল্লি নিয়ে যেতে পারে এনআইএ। অপরদিকে রবিবার বিকেলে আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ তিন বাংলাদেশি যুবতীকে গ্রেপ্তার করেছে। তারা হায়দ্রাবাদে যেতে চেয়েছিল। কোনো একটি চক্রের মাধ্যমে আগরতলা রেল স্টেশনে আসে হায়দ্রাবাদে যাবার জন্য। তখনই জিআরপি থানার পুলিশের জালে উঠে এই তিন বাংলাদেশি যুবতী। তাদের নাম রোজিনা আক্তার, ফারুল বেগম এবং সুলতানা বেগম। অপর আরেকটি ঘটনায় খোয়াই বাইজাল ফাঁড়ি পুলিশ ফাঁড়ির ওসি আটক করেছে পাঁচ বাংলাদেশি নাগরিককে। পুলিশের কাছে গোপন সূত্রের খবর আসে, খোয়াই আসারামবাড়ি সীমান্ত দিয়ে পাঁচ বাংলাদেশি নাগরিক সীমান্ত পেরিয়ে একটি গাড়ি করে আগরতলার দিকে আসছিল। তখনই খোয়াই বাইজালবাড়ির ওসি বেলপাংবাড়িতে গাড়ি থামিয়ে আটক করেছে পাঁচ বাংলাদেশি নাগরিককে। তারা হলো বাবুল দাস, লিটন দাস, পঙ্কজ সরকার, নিকলু সরকার ও রূপন দাস। এদের বাড়ি বাংলাদেশের সুনামগঞ্জ এলাকায়। জিআরপি থানা ও খোয়াই থানা তাদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে। সোমবার তাদের আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রের খবর। বারবার রাজ্যে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির অভিযানের পরেও কোনোভাবে বন্ধ হচ্ছে না অবৈধ অনুপ্রবেশ সহ মানব পাচার। প্রায়শই রাজ্যের রেল স্টেশন সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মানব পাচারে অবৈধ অনুপ্রবেশকারীদের আটক করছে পুলিশ। বারবার তথ্য উঠে আসছে, একটি বিশেষ চক্রের মাধ্যমে তারা ভারত বাংলা সীমান্তকে ব্যবহার করে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।